এরপরে ছিল ব্রহ্মপুত্র
তো এরপরে ছিল
আর রূপনারায়ণ নদী ওখানে গঙ্গা এখানকার
তো এক পারে ছিল রূপনারায়ণ নদী এবং আরেক পারে ছিল গঙ্গার চর।
এবং সেখানে একটা তীর্থস্থান আছে,
এখন সেখানে একটা তীর্থস্থান আছে,
শিলা অম্বু অম্বু
অম্বুলিঙ্গ।
অম্বুলিঙ্গ।
তো সেখানে একটা শিবের বিশেষ মূর্তি রয়েছে যাকে বলা হয় অম্বুলিঙ্গ।
তাই পুরো থেকে লিঙ্গ উৎপত্তি হলো।
তো সে গঙ্গার তলা থেকে লিঙ্গের উৎপত্তি হলো।
তোমরা দেখো
আপনারা কি দেখেছেন? আপনারা দেখলেন
অম্বুলিঙ্গ।
অম্বুলিঙ্গ?
অম্বু মানে জল,
অম্বু মানে জল,
লিঙ্গ মানে লিঙ্গ।
লিঙ্গ মানে শিবলিঙ্গ।
জল থেকে সেই লিঙ্গ তৈরি হলো।
জল থেকে যে লিঙ্গর উৎপত্তি বা যে লিঙ্গ তৈরি হলো,
এখন এটা নৌকার মধ্যে চৈতন্য মহাপ্রভু গেছেন,
তখন এই যে নদীর মধ্যে বা এই এইখানে চৈতন্য মহাপ্রভু গিয়েছেন,
কিন্তু সবাই বলতে বললেন গৌরাঙ্গ মহাপ্রভু বেশি বেশি নড়াচড়া করবেন।
কিন্তু তারা সকলেই সেখানে বললেন যে আস্তে আস্তে, কেউ বেশি নড়াচড়া করবে না।
কিন্তু লর্ড চৈতন্য ওনার নদীর মধ্যে কৃষ্ণ নাম কীর্তন করতে শুরু করলেন।
কিন্তু লর্ড চৈতন্য তিনি সেখানে নদীর মধ্যে কৃষ্ণ নাম কীর্তন করতে শুরু করলেন।
নৌকার মধ্যে বলছেন, হরি বল, হরি বল,
উনি সেই শিবলিঙ্গের মধ্যে ওখানে বলছেন, হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। অন্য যারা নৌকা চলেছে আর ভয় পেল
অন্য যারা নৌকায় চালাচ্ছিল তারা সকলে ভয় পেয়ে গেল
এবং যে নিয়ে যাচ্ছে তিনি সাইন আপ ভয় পেয়েছে,
এবং যে নিয়ে যাচ্ছেন তিনি ভয় পেয়েছেন
তাই কেউ আমাদের বুঝতে পারবে।
যে কেউ আমাদের হয়তো বুঝতে পারবে।
কিন্তু চৈতন্য মহাপ্রভু তিনি জোর করে হরিনাম করলেন।
কিন্তু চৈতন্য মহাপ্রভু তিনি জোর করে হরিনাম করলেন।
এভাবে চৈতন্য মহাপ্রভু তিনি নারায়ণ নদীর দক্ষিণ পাড়ে উঠেছেন
এইভাবে চৈতন্য মহাপ্রভু তিনি রূপনারায়ণ নদীর দক্ষিণ পাড়ে তিনি উঠেছেন।
এবং ওখানে পথের মধ্যে সব কি বলে অনেক প্রয়াস ভিতরে টোল দিত, খাজনা।
খাজনা, টোল, টোল, টোলটা যে খাজনা, যে পথের মধ্যে যে খাজনা দেওয়া হয় সেখানে গেছেন।
Uh, Chaitanya Mahaprabhu কাছ থেকে নেয়নি, কিন্তু ওনার সঙ্গে আর আসছেন তাদের কাছ থেকে নিয়েছেন।
চৈতন্য মহাপ্রভু খাজনা দেননি, কিন্তু ওনার সঙ্গে যারা এসেছেন তাদের কাছ থেকে খাজনা সংগ্রহ করেছেন তারা।
চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসী হয় খাজনা করে না,
চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসী হয়ে তার টোল বা খাজনা দেওয়ার দরকার হয় না,
কিন্তু ওনার ওনার সঙ্গে লোক তারা আটকে গেছেন।
কিন্তু অন্যরা ওনার সঙ্গে যারা লোক ছিলেন তারা সব আটকে গেছেন।
তো হ্যাঁ
টোল দাও, অর্থাৎ খাজনা দাও, কর দাও।
হ্যাঁ এভাবে চৈতন্যদেব নীলাচলে পৌঁছে গেলেন।
এইভাবে চৈতন্যদেব নীলাচলে পৌঁছে গেলেন
সেখানে প্রতি বছর জগন্নাথ বলদেব সুভদ্রা রথযাত্রা হয়
এবং সেখানে প্রতি বছরে জগন্নাথ বলদেব সুভদ্রার রথযাত্রা হয়
এবং লক্ষ লক্ষ লোক সমাগম হয়।
এবং লক্ষ লক্ষ লোকের সমাগম হয়।
চৈতন্য মহাপ্রভু যখন নীলাচলে ছিলেন,
চৈতন্য মহাপ্রভু যখন নীলাচলে ছিলেন,
বেঙ্গল বাংলা থেকে ভক্ত সব চলে আসছে।
এই বেঙ্গল বা বাংলা থেকে ভক্তরা সব চলে আসতেন।
আপনারা জগন্নাথ বলদেব সুভদ্রা টানছেন তার জন্য খুব ভালো।
তো আপনারা জগন্নাথ বলদেব সুভদ্রার রথ টানছেন এবং সেটা খুব ভালো।
কিছু দেরি হচ্ছে যা তোমরা যদি কোনো প্রশ্ন থাকে।
কিছু দেরি হয়ে গেছে, কিন্তু আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তার উত্তর দেওয়া হবে। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম গুরুদেব।
Hare Krishna!
Dandavat Pranam.
Dandavat Pranam. Please accept my respectful obeisances unto your lotus feet. My question is, often we say that we are not this body, we are the soul. Often we say that we are not this body, we are the soul, but still we have not realized this deeply. As when it comes to practice, practicality, we fail to implement these teachings in our lives. So can you please tell me how a conditioned soul like me can be able to implement the teachings of the Bhagavad Gita, our previous acharya, and the instructions of our previous acharyas into our lives? As I am currently living in a war-torn country, Ukraine, where we see missiles attack, and sometimes it makes me feel disturbed. So this gives me anxiety. What if I can't be able to reach my Srila Guru Maharaj in this lifetime? I want to give this life for you, Srila Gurudev, and to follow your footsteps, Guru Maharaj. I want to apply the teachings of yours in my life, but I don't want to do lip service. I really want to make it happen in reality also. So please help me guide how I can implement the teachings your most insignificant sheltered daughter, Ayushi Sharma. আমার প্রশ্ন হচ্ছে যে আমরা বলে থাকি যে আমরা এই দেহ নই, আমরা হচ্ছি আত্মা, কিন্তু তবুও আমরা এটা উপলব্ধি করিনি গভীরভাবে। যখন ব্যবহারিক ক্ষেত্রে বা কার্যক্ষেত্রে আসে তখন আমরা এই সমস্ত শিক্ষা আমাদের জীবনে প্রয়োগ করতে আমরা ব্যর্থ হই। তাই দয়া করে আমাকে বলবেন কি করে আমার মতো একজন বদ্ধ জীব এই সমস্ত ভগবদ গীতার শিক্ষা নিজের জীবনে এবং পূর্বাচার্যগণের শিক্ষা আমাদের নিজের জীবনে কি করে প্রয়োগ করতে পারি। আমি বর্তমানে ইউক্রেন দেশে রয়েছি, যা যুদ্ধ বিধ্বস্ত, যেখানে আমরা দৈনন্দিনভাবে দেখি মিসাইল দিয়ে অ্যাটাক হচ্ছে, আক্রমণ হয়, এবং কখনো কখনো আমি অত্যন্ত বিচলিত হয়ে যাই যে, এবং আমি চিন্তায় পড়ে যাই যে আমি যদি আমার গুরুদেবের শ্রীপাদ পদ্ম এই জীবনে লাভ করতে না পারি, বা আমি যদি এই জীবন পরিত্যাগ করে দিই এবং গুরুদেবের পদাঙ্ক অনুসরণ ঠিকঠাক মতো না করতে পারি, তাহলে আমার কি হবে? সেই জন্য দয়া করে আমি কেবলমাত্র মুখের কথাই বলতে চাই না, মুখে মুখে বলতে চাই না, আমি প্রকৃতভাবে এটা বাস্তবে আমি এটা কার্যসিদ্ধি করতে চাই। তাই দয়া করে আমাকে নির্দেশনা প্রদান করুন কিভাবে আমি আমার জীবনে এই সমস্ত শিক্ষা ব্যবহারিকভাবে প্রয়োগ করতে পারি। আপনার নগণ্য আশ্রিত পারমার্থিক কন্যা আয়ুষী শর্মা।
ভালো প্রশ্ন।
ভালো প্রশ্ন, good question.
You should understand that when the body dies, Atma doesn't die.
You should understand that when the body dies, the soul does not die. তোমার বোঝা উচিত যে যখন শরীরের মৃত্যু হয় তখন আত্মার মৃত্যু হয় না।
<laughs> উল্টা, উল্টা।
যখন শরীরের মৃত্যু হয় তখন আত্মার মৃত্যু হয় না। ও গুরু মহারাজ প্রথমে বলছেন যে আত্মার মৃত্যু হয় না, শরীরের মৃত্যু হয়। সরি গুরু মহারাজ।
Uh, Gita আছে আত্মা হচ্ছে নিত্য।
ভগবদ গীতায় আছে যে আত্মা হচ্ছে নিত্য। In the Bhagavad Gita it is said that the soul is eternal.
এবং যত সৈনিক ছিল মহাভারত কুরুক্ষেত্র যুদ্ধ,
এবং যত সৈনিক ছিল মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে,
তাদের শরীর মৃত্যু হতে পারে,
তাদের শরীরের মৃত্যু হতে পারে,
কিন্তু আত্মা মৃত্যু হয় না।
কিন্তু আত্মার মৃত্যু হয় না। In the Mahabharata war, all the soldiers, their bodies may have died, but their souls do not die.
বা
হুম হুম ওই না, গুরু মহারাজের দর্শন হয়েছে?
জন্ম নেয়,
ভেতরে চলে আসুন, দর্শন কি
আবার জন্ম নেয়।
এবং আবার জন্ম নেয় আত্মা। And the soul takes rebirth.
আগের দিকে আসুন, বাঁ দিকে, মাইকে প্রবচনগুলো শুনছেন।
The body
ওটা সুন্দর করে নিয়ে গিয়ে
given to the soul.
So a particular material body is given to the soul. কোন বিশেষ জড়জাগতিক দেহ আত্মাকে দেওয়া হয়ে থাকে।
আপনার এই শরীর যখন আছেন আছেন যদি এই শরীর ভগবানের সেবা, ভগবানের নাম কীর্তন ইত্যাদি যুক্ত রাখো, এই শরীর আপনার আত্মা এটা অনেক সুবিধা হবে।
তা আপনারা এই শরীরে রয়েছেন, এই শরীর দিয়ে যদি আপনারা ভগবানের নাম করেন এবং ভগবানের সেবা করেন তাহলে আত্মার অনেক লাভ হবে। If while you are in this body, if you engage in the devotional service of the Lord, then the soul in the body will be greatly benefited.
এটা চেষ্টা করো।
এটা চেষ্টা করো, please try for this. Maharaj, in what mood should we do Ulta Rath Yatra? As it is difficult to leave Jagannath back, how did Mahaprabhu celebrate it? Your servant. Maharaj, আমাদের কোন মনোভাব নিয়ে উল্টো রথযাত্রা উদযাপন করা উচিত? কারণ জগন্নাথকে আবার ফিরিয়ে নিয়ে যাওয়াটা অনেক কঠিন মনে হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু কোন ভাবে উল্টো রথযাত্রা উৎসব উদযাপন করতেন?
হ্যাঁ, শ্রী চৈতন্য মহাপ্রভু উত্তরাত করেছেন কিনা সেটা জানি না,
শ্রী চৈতন্য মহাপ্রভু উল্টো রথযাত্রা করেছেন কিনা সেটা জানা নেই। Lord Chaitanya Mahaprabhu, whether he attended the Ulta Rath or not, or celebrated it, that is not known.
But Jagannath Holy Lord Sudarshan সরকার এখানে রাধা গোবিন্দ থাকে।
তো এই জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন চক্র তারা এখানে রাধা গোবিন্দের কাছে থাকে।
সুতরাং জগন্নাথ দেব এইভাবে রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ জন্য গুন্ডিচা জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন চক্র নিয়ে
তো এইভাবে রাধা কৃষ্ণ সমেত জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন চক্র তারা এই গুন্ডিচার এখানে চলে এসেছেন।
কিন্তু আমরা জগন্নাথ উল্টো রথ হচ্ছে যে আসলে মন্দির, ইস্কনের মন্দির রাধা গোবিন্দ গৌরাঙ্গ নটরাজ থাকে।
তো আসলে এই যে ইস্কনের মন্দির, সেখানে রাধা কৃষ্ণ, রাধা গোবিন্দ এবং গৌরাঙ্গ নটরাজ থাকেন।
সেখানে দুদিক থেকে রথ উল্টো রথ সবসময় ক্ষতি হচ্ছে রাধা গোবিন্দ মন্দির।
তো সেই জন্য দুই দিক থেকেই রথ উল্টো রথ দুই দিক থেকেই তারা রাধা গোবিন্দ মন্দিরে যাচ্ছেন। হরি বল। Nine thirty six. Nine thirty six. Last question. Hare Krishna, Guru Maharaj, being a Grihastha, I know that it is very important to have a child, but I don't want to have any child. I feel like I should just live my life in Krishna consciousness. Is it a good thing to follow or not? Guru Maharaj, please enlighten me. Hare Krishna Guru Maharaj, আমি একজন গৃহস্থ হিসাবে আমি জানি যে একটি সন্তান লাভ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমি সন্তান লাভ করতে চাই না। আমি অনুভব করি যে আমার শুধু কৃষ্ণ চেতনাময় জীবন যাপন করা উচিত। এটা কি একটি ভালো ধারণা? আমার কি এরকম ধারণা অনুসরণ করা উচিত? দয়া করে আমাকে জ্ঞান এর আলোক প্রদান জ্ঞানের আলোক প্রদান করবেন।
Onitsha te artha
কি অর্থ?
সবাই লন্ডনে প্রভুপাদ ফার্স্ট ডিভোটি বলছেন,
উনিশশো তিয়াত্তর সালে শ্রীল প্রভুপাদ লন্ডনে তিনি ডিভোটিসদেরকে, ভক্তদেরকে তিনি বলছেন,
একদিকে তিনি বলেন সব
একদিকে
পরমহংস হবে,
একদিকে তিনি বললেন যে আপনারা সব গৃহস্থ ভক্ত, আপনারা পরমহংস হয়ে যান।
খুব ভালো কথা।
খুব ভালো কথা।
তারপরে তিনি বলেন
তারপরে তিনি বললেন
ওনার গুরু একটা আচার্য ছিল,
যে হ্যাঁ, ওনার গুরু একজন আচার্য ছিলেন,
তিনি ভক্তিবিনোদ ঠাকুর সন্তান,
তিনি ভক্তিবিনোদ ঠাকুরের সন্তান।
আপনার সর্বহাস
আপনারা সব গৃহস্থ,
আপনার চেষ্টা করো
আপনারা চেষ্টা করুন
আচার্য উৎপত্তি করো।
আচার্য সন্তান উৎপাদন করুন বা আচার্য সন্তান উৎপত্তি করুন।
এটা প্রভুপাদ রাষ্ট্র এক উপদেশ।
তো এটা শ্রীল প্রভুপাদ গৃহস্থদের প্রতি উপদেশ দিয়েছেন।
আপনার আপনি সন্তান চান না,
আপনি সন্তান চান না,
কিন্তু সন্তান চাইলে এটা কোনো অসুবিধা নেই।
কিন্তু সন্তান চাইলে বা সন্তান হলে এটা কোনো অসুবিধা নেই।
আপনার আচার্য ভগবানের ভক্ত সন্তান করো।
আপনার আচার্য বা ভগবানের ভক্ত সন্তান হোক।
আমাদের আছে বললাম আপনার প্রার্থনা কৃষ্ণ কনসিয়াস একটা সন্তান দীর্ঘায়ু সুস্বাস্থ্য আর হৃদয়
সুমেধা সম্পন্ন, ইন্টেলিজেন্ট, সুপুত্র।
Suputra.
তো আমরা যখন গর্ভাধান সংস্কার যখন করা হয়, গৃহস্থরা যখন গর্ভ সংস্কার গর্ভাধান সংস্কার করেন, তখন তারা তারা প্রার্থনা করেন যে কৃষ্ণ চেতনাময়, কৃষ্ণ ভাবনাময়, দীর্ঘায়ুযুক্ত এবং সুস্বাস্থ্যবান এবং সুপুত্র যেন লাভ হয়, এই প্রার্থনা করা হয়ে থাকে।
Haribol.
হরি বল।
And Prasad
আর যে সমস্ত প্রশ্ন আছেন ওনাকে দিয়ে দিন। হরে কৃষ্ণ প্রভু। জয় জয় শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। জয়
হরে কৃষ্ণ শরী বৃন্দ, আগামীকাল এই সময় বা একটু আগে গুরুমহারাজ আগামীকালও উপস্থিত থাকবেন।
জয় হরি বল।
সবাই নিমন্ত্রিত। আগামীকাল লাস্ট দিন রথযাত্রা মহামহোৎসব মঞ্চে আপনারা সবাই আসুন। জয়পতাকা স্বামী গুরুমহারাজ কি, রথযাত্রা মহামহোৎসব কি।